আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর যে শিক্ষার্থী বন্ধুরা আছো তোমাদের কাছে আগেই দুঃখিত বলে নিচ্ছি, এর আগে আমাকে যে প্রশ্নটা দেওয়া হয়েছিল ওই প্রশ্নটা ছিল ভুল প্রশ্ন। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটি হচ্ছে কারেক্ট প্রশ্ন। তো তোমাদেরকে ওই ভুল প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য আমি অত্যন্ত অত্যন্ত দুঃখিত। তোমরা এই উত্তরটি লিখে নাও, তোমরা যারা লিখেছো ওই উত্তরটি, ওই উত্তরটি কেটে দাও। এই উত্তরটি মূলত তোমাদের এই কোশ্চেনটি এসেছে, সো উত্তর হচ্ছে এটা, অর্থাৎ কয়ের উত্তর এটা, ক্ষয়ের উত্তর একটা কথোপকথন, অর্থাৎ নমুনা কথোপকথন এটা, অর্থাৎ এখানে সুন্দরভাবে দুটো কথোপকথন লিখতে হবে। দেখো আমি নমুনা কথোপকথন এক, নমুনা কথোপকথন দুই লিখে দিয়েছি। সো এইটা হচ্ছে মূলত তোমাদের কারেক্ট উত্তর। এর আগে যেটা শেয়ার করেছি তোমাদের সাথে ওইটা ছিল ভুল উত্তর। এরপরে গ, গয়ের অ্যান্সারটা আমি দিয়েছি। সো আলটিমেটলি তোমাদের কাজ কতে যেটা চেয়েছে, তিনটা কাজই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, ক, খ এবং গ, অর্থাৎ এটা ছিল গ। তার মানে তোমরা আশা করি বুঝেছো, এর আগে যে উত্তর দিয়েছি সেই উত্তরটি কিন্তু ভুল ছিল। আমি আবারও বলে নিচ্ছি, তোমাদের কাছে দুঃখিত।